Hello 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 hello, welcome back to our family, welcome back to Susmita's World. তো অনেক দিন পর আবার চলে এলাম তোমাদের সঙ্গে একটু বকবক করবার জন্য। তো আজকে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি এটাও জেনারেলি অনেক দিন আগেকার ভিডিও, কারণ কৃষ্ণনগরে বারোদোলের মেলা তো সব কমপ্লিট হয়ে গেছে, আর আমি তোমাদেরকে দেখাচ্ছি বারোদোলের মেলার তৃতীয় দিনের ভিডিও, সেটা এতদিন পর। তো তবুও রিকোয়েস্ট করছি প্লিজ ভিডিওটা দেখো তোমরা। তো দেখতে পাচ্ছ বারবার একটা একটা প্যাকেট দেখাচ্ছি তোমাদেরকে, তো ওটা কেউ কি বুঝতে পারলে ওটা কিসের প্যাকেট? ওটা হচ্ছে আবিরের প্যাকেট। তো যেটা হয়েছিল সেদিন, এটা হচ্ছে যে বারোদোলের মেলার তিন দিন ব্যাপী যে ঠাকুরটা থাকে, আমাদের গোপালের বিভিন্ন রূপের বারোটা রূপের যে পুজো হয়, বারোটা রূপে যে গোপাল পুজো হয়, তো তিন দিন থাকে, একদিন ফুলের বেশ, একদিন রাজবেশ, একদিন রাখাল বেশ। তো আমরা তৃতীয় দিন গেছিলাম, এদিন মোস্ট প্রবলি রাখাল বেশ ছিল, তো দেখতেই পাবে তোমরা রাখাল বেশ ছিল। গতবার কিন্তু এই বেশটা আমি দেখতে পাইনি, বাকি দুদিন গেছিলাম, কিন্তু এবার সেটা হচ্ছে দেখলাম।
তো এবার আমাদের যাওয়ার উদ্দেশ্য ছিল অন্য।
তো
গতবার শুধুমাত্র ঠাকুর যেহেতু আগে দেখিনি, কৃষ্ণনগর এসে থেকে, মানে বিয়ের পর থেকে বা আগেও কোনোদিন দেখিনি, আর পর থেকে এসেও দেখিনি, এত বছর হয়ে গেল, তো সেই জন্যে গেছিলাম গতবার দেখতে। কিন্তু এবার উদ্দেশ্যটা ছিল অন্য। এবার উদ্দেশ্য ছিল হচ্ছে আমার সোনা পুচকে সোনাটার এবার প্রথম হচ্ছে রেশন পেল, ঠিক আছে। তো এবার প্রথম, এইবারই প্রথম পেলো রেশন এই মাসে। তো সেই জন্যেই হচ্ছে সেই যে রেশনটা পেয়েছে সেই রেশনটা ওখানে যে জাগাকারিগুলো বসে থাকে, তো সেই বৈরাগ্যদের মধ্যে বা যারা থাকে আরও তাদের মধ্যে বিলিয়ে দেওয়ার একটা ইচ্ছা নিয়েই এবারে যাওয়া। তো চাল ডাল মিশিয়ে আমরা চলে গেলাম বারোদোলের মেলা দেখার উদ্দেশ্যে। এবার মানে ওই দিন ছিল না, পরে দেখবো আরও, সবে তো শুরু। আর তো সেই জন্য ওই দিন মেলা দেখার উদ্দেশ্য সেরকম ছিল না, তবে দেখার উদ্দেশ্য ছিল হচ্ছে তোমার এই বিলি করার উদ্দেশ্য ছিল। তো এখানে এসে দেখো, দেখতে পাচ্ছি কত সুন্দর সব বাচ্চারা বড়রা সব সেজে সেজে দাঁড়িয়ে আছে, কৃষ্ণ সেজেছে, তারামা সেজেছে একজন, তো সবাই সেজে দাঁড়িয়ে আছে। গতবার কিন্তু এই জিনিসটা আমি লক্ষ্য করিনি, প্রত্যেকবার থাকে কিনা কি জানি, গতবার আমি লক্ষ্য করিনি, মনে নেই। আর এবার দেখলাম, তো অনেকে দেখছি সেজে সব দাঁড়িয়ে আছে। আর ভিড় ছিল যথারীতি, প্রত্যেকবারই ভিড় থাকে, তো এবারও ভিড় ছিল। আর আবির নিয়ে যেটা হয়েছিল ঘটনাটা হচ্ছে, আবিরটা নিয়ে যেতে ভুলে গেছিলাম। প্রথমে আবির নেওয়ার, আবির যেহেতু যাচ্ছি আবির দেওয়ার একটা ইচ্ছা ছিল, আর সেটাই নিয়ে যেতে ভুলে গেছিলাম। তো সেই জন্য ওই আবিরটাই, ওই প্যাকেটটা যেটা দেখলে না, ওটা আবিরেরই প্যাকেট, তো আবিরটাই হচ্ছে তোমার নিয়ে আসতে গেছিলাম আবার। মেয়ে আর ওর ঠাম্মিকে রেখে গেছিলাম।
আর বললাম যে আমি তাড়াতাড়ি করে নিয়ে আসছি, দিয়ে তারপরে আবিরটা নিয়ে চলে এলাম আবার। তারপর সব আবার মেয়ে আর মেয়ে ঠামির সঙ্গে মিট করলাম। তারপরে এই দেখো আবির দিচ্ছি, মেয়ে ঠামি দিচ্ছে, মেয়ে মেয়েও দেবো দেবো করছিলো, দিয়ে ও দিয়েছে, আর আমি তো দিয়েছি, সবাই মিলে দিয়েছি আর কি। এই দেখো মেয়ে দিচ্ছে, দেখেছো কেমন। তারপরে ওকে যখন কপালে দিয়ে দিচ্ছি, ও আবার আমাদের কপালে দিয়ে দিচ্ছে। যতবার আমরা দিয়েছি তো আবির, ততবার মেয়েকেও দিতে হবে, ততবার ও দিয়েছে। দুষ্টু পুচু একটা। আর তারপর ঠাকুরকে প্রণামী দিয়ে আমরা ওখান থেকে বেরোনোর সময় চালটা বিতরণ করে দিলাম। দেখো পুরো ব্লগটাতে তোমরা অবশ্যই সঙ্গে থেকো। আর খুব একটা বড় ব্লগ হবে না, তো যেটুকুই হোক দেখো, এটুকুই রিকোয়েস্ট করলাম। সেরকম ব্লগ দিতে পারি না ব্যস্ততার কারণে, তাছাড়া মেয়েও প্রচণ্ড ডিস্টার্ব করে, দেখা যাচ্ছে টাইম থাকলেও ডিস্টার্ব করে প্রচণ্ড, বা এনার্জিও থাকে না। আর সব থেকে বড় এনার্জি না থাকার কারণ হচ্ছে তোমরা একটুও সাপোর্ট দাও না, তোমরা না ভিউ দাও না লাইক তো বাদই দিলাম, হয়তো তোমাদের ভালো লাগে না তাই হয়তো লাইক দাও না, কিন্তু অন্তত ভিউ তো করতে পারো, অন্তত ভিডিওটার ভিউটা বাড়াতে পারো, কিন্তু সেটাও তোমরা করো না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, কমেন্ট করছো না, যেটা আমার সব থেকে বেশি রিকোয়েস্ট যে কমেন্ট করো প্লিজ। তো কমেন্ট করো না, ভালো মন্দ যাই হোক কমেন্ট করো, কিন্তু তোমরা সেই কমেন্টটাই করো না, এটা আমার বড্ড বাজে লাগে। আর এই দেখো এখানে খুব সুন্দর অনেক রকম বাদ্যযন্ত্র বাজাচ্ছিল, আর এরা খুব আনন্দ করছিল, গান বাজনা করছিল, খুব ভালো লাগছিল এটা দেখতে। দেখো তোমরাও দেখো।
চাল নেবো না, দেখো ওই দেখো বললে চাল।
দেখি শোনো সরো তো, আবার না
না মুঠোটা তোলো।
দাও দাও, ভালো করে কাছে থেকে গিয়ে দাও, এভাবে কাছে থেকে দাও, কাছে থেকে, হ্যাঁ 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 এরকম করে তুমি হাত দিয়ে ধরে দিয়ে দাও, নইলে ও ফেলে দেবে। চলে এসো এদিকে, চলে এসো, এদিকে এসো, এদিকে চলে এসো, এদিক দিয়ে চলে এসো,
দেখি মা,
চলো তুমি হাত দিয়ে ধরে দিয়ে দেবা,
না দাও, নিচু হও তুমি, নিচু হও।
নিচু হও শোনা, নইলে পড়ে যায়।
চলো।
না না
হ্যাঁ, সব খেয়ে নি। চলো চলো।
রাধে রাধে। মামাকে দেখাও।
ভালো করে দাও, ভালো করে দাও, তুমি দিয়ে দাও, তুলে দিয়ে দাও।
এমা সর, একটু সর। দাঁড়া, আরে বাচ্চাদের হাতে
এইখানে দাও একটু, ভোলেনাথের কাছে।
মায়ের দিকে তাকাও, মায়ের দিকে তাকাও একবার, মায়ের দিকে।
চলে এসো বাবা,
চলো চলো, এখানে নেই কেন? আসনগুলো নেই তো।
দাও এখানে, তুমি তুলে দিয়ে দাও, পারছে না। হুম, হয়েছে, সব তুলেছে, অনেক উঠেছে।
ভালোই উঠছে ওর মুঠোতে। ওর ভাই আমার বাড়িতে আছে, ও ভাই বলে। দেখেছো আমার নাতনির হাতে কত বড়
নিচে পড়ে যাচ্ছে, ভালো করে এ করে দাও বাবু,
এই লাইনটা দেওয়ার পরে আর আমি দিচ্ছি ওদের। না চান না, চান না, চান না, মুঠো করে ধরো, অনেক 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 মুঠো করো। দাও।
ভালো করে নিচে হয়ে দাও, নিচে হয়ে। ও নিচে ফেলে দিচ্ছে ও।
হ্যাঁ হ্যাঁ।
তো চাল বিতরণের পর আমরা এলাম হচ্ছে মেলার মধ্যে একটু ঢুকে গেলাম, সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছিলো। আর মেয়ে তো আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসে, তো জেনারেলি গরমও প্রচণ্ড পড়েছে, সেই জন্য আমরা আইসক্রিম খেতে গেলাম। তা এই কুলফিগুলো খেতে খুবই ভালোবাসি আমি, আর এগুলোর সঙ্গে পুরোনো স্মৃতি রয়েছে, ছোটোবেলা থেকে এগুলো খেতাম, তখন খুব ভালো লাগতো খেতে, এগুলো ভীষণই ভালো লাগতো। অন্য আইসক্রিমের থেকে এগুলো একটা পুরোনো স্মৃতি তো আছে, নস্টালজিয়া, তার সঙ্গে ভালো লাগে। আর তারপর আমরা মেলা থেকে বেরিয়ে গেলাম, আর রীতিমতো সন্ধ্যা লেগে গেছিলো, অন্ধকার হয়ে গেছিলো। তারপর রাস্তায় আসতে গিয়ে দেখলাম ছোটো ননদ, ছোটো ননদ তার দুই মেয়েকে নিয়ে মেলার দিকে যাচ্ছিলো। তো রাস্তায় দেখা হলো ওদের সঙ্গে, আর মেয়ে রীতিমতো বেলুন তো কিনবেই, ও বেলুন কিনেছে ও ঠামির সঙ্গে। আর এই দেখো নন ননদও যাচ্ছে তার মেয়েদের নিয়ে বা বা মেলা দেখতে, মেলা টেলা দেখে তারপর আবার বাড়িতে আসবে। তো সেই জন্য ওদের সঙ্গে আর গেলাম না, আমরা বাড়ি চলে গেলাম। আর মেলা থেকে আবার চপও খেয়েছি, আবার জিলিপিও কিনে নিয়ে এসেছি। এই দেখো শাশুড়ি মা জিলিপি খাচ্ছে এখানে বসে বসে বাড়িতে এসে, তাই আমি বললাম একটু ভিডিও করি তোমার। তো যাই হোক, ভালোই সময়টা কেটে গেল ওই দিন। এই দেখো মেয়ে বেলুন নিয়ে ঘোরাফেরা করছে, কতক্ষণ যে বেলুনটা টিকবে সেটাই ভাবনার বিষয়, ওর তো বেলুন টেকেই না বেশিক্ষণ। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।